আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বই থেকে প্রথম অধ্যায় জানার মাঝে অজানার করেছি সন্ধান এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়ে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি প্রথমেই কবিতা দেওয়া হয়েছে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে। এই কবিতাটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটিকে তোমরা ভালোভাবে পড়ে নিবে। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কে বলা হয়েছে, পৃথিবীর অপার সৌন্দর্যকে দেখা, জানা ও উপভোগের জন্য আমরা অনেক জায়গায় ভ্রমণ করি। নতুনকে জানা আমাদের সারা জীবনের প্রত্যাশা। নতুন নতুন দেশ ও অঞ্চলের প্রাকৃতিক বৈচিত্র্য, মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি সব কিছু দেখে জেনে উপভোগ করার জন্য আমরা দূর দূরান্তে ছুটে যাই। প্রকৃতি ও পরিবেশকে জানার এই ব্যাকুলতার মধ্যে আমাদের চারপাশের জিনিসগুলোর দিকে অনেক সময় দৃষ্টি দেওয়া হয় না, থেকে যায় অজানা। প্রকৃতির রূপ, বৈচিত্র্য ও সৌন্দর্য যেমন সবসময় চোখ মেলে দেখা হয়ে ওঠে না, ঠিক তেমনই আমাদের পাশে বাস করা প্রতিবেশী সম্পর্কে জানা হয়ে ওঠে না। আমাদের চারপাশের প্রকৃতি নিয়ে যেমন প্রাকৃতিক পরিবেশ, তেমনই চারপাশে যে মানুষজন রয়েছে তাদের নিয়ে আমাদের সামাজিক পরিবেশ। আমাদের পাশের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সম্পর্কে জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে বসবাসকারী মানুষের দৈনন্দিন জীবনযাপন, ঘরবাড়ি, আচার আচরণ, ভাষা, খাবার, পোশাক পরিচ্ছদ, ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, রীতিনীতি, শিল্পকলা, চিত্রকলা, সঙ্গীত, নাট্য, নৃত্য, আবৃত্তি প্রভৃতি সাহিত্য ও ঐতিহ্য ইত্যাদি নিয়ে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন বস্তুগত সংস্কৃতি, আরেকটি হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। তোমাদেরকে এখানে বস্তুগত সংস্কৃতিতে বলা হয়েছে মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত উপাদানকে বস্তুগত সংস্কৃতি বলে। এসব বস্তুগত উপাদানে ঘরবাড়ি, আসবাব, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার ইত্যাদি অন্যতম। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ছবিটিতে বস্তুগত উপাদানের ছবি দেখানো হচ্ছে, চেয়ার, কলসি, ঘরবাড়ি। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে অবস্তুগত সংস্কৃতি সম্পর্কে বলা হয়েছে, যেসব বিষয়ের বস্তুগুণ নেই অথচ আমাদের চিন্তাশীল জীবনযাপনের অংশ, সেটিকে অবস্তুগত সংস্কৃতি বলে। যেমন দর্শন, ধর্ম, ভাষা, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলার বৈচিত্র্য আঙ্গিক, আদর্শ মূল্যবোধ, রীতিনীতি, ধ্যান ধারণা, সাহিত্য, নীতিবোধ, আইন, প্রথা, অভ্যাস ইত্যাদি। খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোর মধ্যে কিছু কিছু উপাদানের ধরন শহর এবং গ্রামের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষদের মধ্যে এসব সাংস্কৃতিক উপাদানের বৈচিত্র্য লক্ষ্য করা যায়।
তাই বিশ্ব সংস্কৃতিকে জানতে হলে আগে নিজের সংস্কৃতিকে জানতে হবে। একই দেশে জাতিগোষ্ঠী ভেদে সাংস্কৃতিক ও বৈচিত্র্য সম্পর্কে জানতে হবে। সকল জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও বৈচিত্র্যকে সম্মান জানাতে হবে। তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ গ্রামীণ সংস্কৃতি। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে নগর সংস্কৃতি দেখানো হয়েছে। এরপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি। এবার বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের চারপাশের বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির উপাদানগুলোর সাহায্যে নিজের এলাকার সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের এই কাজটার নাম হবে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। কাজটি করার জন্য তথ্যপত্র সংগ্রহ করার উদ্দেশ্যে আমরা কয়েকটি দল গঠন করব এবং দলের সৃজনশীলতাকে উপস্থাপনের জন্য প্রতিটি দলের একটি শিরোনাম ঠিক করব। তাহলে তোমাদেরকে এই কাজটিতে বলা হচ্ছে, কাজটি করার জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করার উদ্দেশ্যে আমরা কয়েকটি দল গঠন করব এবং দলের সৃজনশীলতাকে উপস্থাপনের জন্য প্রতিটি দলের একটি শিরোনাম ঠিক করব। এরপরে বলা হয়েছে, দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করার সময় যেসব বিষয় চিন্তা রাখতে হবে তা হলো, যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি এবং যে স্কুলে পড়ালেখা করছি তার চারপাশটা দেখতে কেমন তা ভালোভাবে অনুসন্ধান করতে হবে। এলাকার মানুষজনের আচার আচরণ, খাবার, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি এবং আসবাবপত্রের ধরন ও নকশা, বিভিন্ন পেশাসহ দৈনন্দিন জীবনযাপনের সকল বস্তুগত ও অবস্তুগত উপাদান ভালোভাবে অবলোকন করতে হবে। নিজের এলাকার ধর্মীয় সম্প্রীতির মধ্য দিয়ে বসবাসরত বিভিন্ন ধর্মের মানুষ কিভাবে নিজেদের ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, আশুরা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শবে কদর, দুর্গাপূজা, জন্মাষ্টমী, সরস্বতী পূজা, কালী পূজা, রথযাত্রা, দোলযাত্রা, বুদ্ধপূর্ণিমা, মধুপূর্ণিমা, কঠিন চীবরদান, মাঘী পূর্ণিমা, বড়দিন, ইস্টার সানডে, জন্মদিন, আকিকা, অন্নপ্রাশন, মেলা, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান ইত্যাদি উদযাপন করে এবং সে সময় কী কী আয়োজন থাকে তা পর্যবেক্ষণ করতে হবে। নিজেদের বাস্তব অভিজ্ঞতার আলোকে এবং প্রয়োজনে সংশ্লিষ্ট অনুষ্ঠানের ভিডিও দেখে বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে নিতে হবে। এইসব উৎসবের সময় পোশাকের ধরন, খাবারের আয়োজন, গৃহসজ্জা, এলাকা সজ্জার ধরন এবং উপকরণের ব্যবহার, মেলা বিক্রি করতে আনা পণ্যের নকশা, ধরন ও উপকরণের ব্যবহার, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিল্পীদের পরিবেশন করা গান, নাচ, অভিনয় সহ সকল পরিবেশনার এবং মঞ্চসজ্জার ধরন ইত্যাদি বিষয়ে পর্যবেক্ষণ করে সেসব তথ্য উপাত্ত লিখে নকশা এঁকে রাখতে হবে। তাহলে তোমরা এখানে এই লেখাটিকে দুই তিনবার করে ভালোভাবে পড়ে নিবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে ঈদুল ফিতর। তোমাদেরকে এখানে ঈদুল ফিতরের একটি ছবি দেখানো হচ্ছে। এরপরে এখানে বলা হয়েছে দুর্গাপূজা। এখানে তোমাদেরকে একটি দুর্গাপূজার ছবি দেখানো হচ্ছে। এরপরে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এরপরে হচ্ছে বড়দিন। তোমরা এই ছবিগুলোকে ভালোভাবে দেখে নিবে।
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে, এছাড়া নিজের এলাকার বিভিন্ন জাতীয় দিবস যেমন ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ১৭ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস, ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস, ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস, ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস সহ সকল জাতীয় দিবস কিভাবে উদযাপিত হয়, তাতে কি কি আয়োজন এবং পরিবেশনা থাকে তার বর্ণনা লিখে ছবি এঁকে রাখতে হবে। এলাকায় বর্ষবিদায় এবং বর্ষবরণ, বর্ষা উৎসব, নবান্ন উৎসব, পৌষ মেলা, বসন্ত বরণ সহ সকল উৎসব কিভাবে উদযাপিত হয় তার ধরন, তাতে কি কি আয়োজন এবং পরিবেশনা থাকে তার বিবরণ লিখে ছবি এঁকে রাখতে হবে। তোমাদেরকে এখানে গ্রামের বর্ষবিদায় এবং বর্ষবরণ সম্পর্কে কিছু ছবি দেওয়া হয়েছে, তোমরা এই ছবিগুলোকে ভালোভাবে দেখে নিও। শহরের বর্ষবিদায় এবং বর্ষবরণ কেমন তারও একটি ছবি দেখানো হচ্ছে। এরপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর বর্ষবিদায় এবং বর্ষবরণ কেমন তা তোমাদেরকে এখানে একটি ছবিতে দেখানো হচ্ছে। এরপর তোমাদেরকে বলা হয়েছে এই পাঠে যেভাবে আমরা কাজের অভিজ্ঞতা পাব, নিজের এলাকার সাংস্কৃতিক এসব বস্তুগত ও অবস্তুগত উপাদানের তথ্য উপাত্তের মধ্য দিয়ে আমরা নিজেদের স্থানীয় সংস্কৃতি সম্পর্কে একটা গভীর ধারণা পাব। এবার নিজের অঞ্চলের বাইরে বাকি যে দুটি সাংস্কৃতিক ধরন রয়েছে সে সম্পর্কে আমরা বিভিন্ন উৎস থেকে যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করার মধ্য দিয়ে সমগ্র দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে আমরা একটা স্বচ্ছ ধারণা পাব। তারপর সংস্কৃতির এসব উপাদানকে কাজে লাগিয়ে আমরা সৃষ্টি করব আমাদের সৃজনশীল শিল্পকর্ম। এরপর এখানে তোমাদেরকে কাজ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দলের পরিবেশনা ও প্রদর্শনীর জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্যে যেভাবে আমরা কাজটা করব। তোমাদেরকে প্রথম কাজে বলা হচ্ছে, প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠীর সমান সংখ্যায় ভাগ হয়ে ৮টি দল গঠন করব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রথম কাজটিতে বলা হচ্ছে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যক ভাগ হয়ে ৮টি দল গঠন করব। এরপরে কাজটিতে বলা হয়েছে নিজেরাই দলগুলোর নাম রাখব। এরপরে বলা হয়েছে প্রথমে যে এলাকায় আমরা বর্তমানে বসবাস করছি তার অবস্থান কি গ্রামে, শহরে অথবা পার্বত্য এলাকায় তা শনাক্ত করে লিপিবদ্ধ করব। তাহলে তোমাদেরকে এখানে একটি গুরুত্বপূর্ণ কাজ দেওয়া হয়েছে। তোমাদেরকে বলা হচ্ছে তোমরা যে এলাকায় বর্তমানে বসবাস করছো তার অবস্থান কি গ্রামে নাকি শহরে নাকি পার্বত্য এলাকায় তা শনাক্ত করে লিপিবদ্ধ করতে হবে। এরপরের কাজটিতে বলা হয়েছে এবার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করব এবং একটা তালিকা তৈরি করব। তাহলে তোমাদেরকে এই কাজটিতে বলা হচ্ছে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করতে হবে এবং তার একটা তালিকা তৈরি করতে হবে।
তোমরা কিভাবে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে নিজের এলাকার সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানগুলোকে চিহ্নিত করে একটা তালিকা তৈরি করতে পারো, আমি তার একটি নমুনাত্র দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের জন্য এই ছকটিতে সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানের একটি তালিকা তৈরি করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ বস্তুগত সংস্কৃতিগুলো হচ্ছে ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার, যন্ত্রপাতি, যানবাহন, খাদ্যদ্রব্য, বাদ্যযন্ত্র, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অবস্তুগত সংস্কৃতিগুলোকে লিখেছি। অবস্তুগত সংস্কৃতিগুলো হচ্ছে সাহিত্য, ধর্ম, দর্শন, রীতিনীতি, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, সঙ্গীত, মূল্যবোধ, বিশ্বাস, আইন। তাহলে আমরা এখানে দেখে ফেললাম বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতির উপাদানের তালিকাগুলো তোমরা কিভাবে করতে পারো। এরপরের কাজটিতে বলা হয়েছে নিজের অঞ্চলটি যদি গ্রামে হয় তবে তা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি যেমন শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির ধরন সম্পর্কে বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে জানবো এবং প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তুমি যদি গ্রামে থাকো তাহলে গ্রাম সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করতে হবে, আর বাকি যেই দুটি সংস্কৃতি আছে যেমন শহরের সংস্কৃতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি তা সম্পর্কে বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রামাণ্যচিত্র, ছবি, ভিডিও ইত্যাদির মাধ্যমে জানতে হবে এবং প্রয়োজনীয় তথ্যপত্র সংগ্রহ করতে হবে। এরপরে বলা হয়েছে তোমার নিজের অঞ্চলটি যদি শহরে অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী সংবলিত এলাকায় হয় তবে উপরের নির্দেশনার মতো নিজের এলাকাটি সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করব। বাকি দুটি সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করব। তাহলে এই দুটি কাজ একই রকম, শুধু একটি আরেকটির বিপরীত। গ্রাম, শহর অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী সংবলিত এলাকার কথা বলা হচ্ছে। এরপরের কাজটিতে বলা হয়েছে নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সাংস্কৃতিক উপাদানগুলোর তুলনামূলক ছক তৈরি করব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিজের অঞ্চলটির সাংস্কৃতিক উপাদানগুলোর সঙ্গে বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা অন্য দুটি সাংস্কৃতিক উপাদানগুলোর তুলনামূলক ছক তৈরি করব। আর এই কাজটির জন্য তোমাদেরকে এখানে নিচে একটি ছকের সংক্ষিপ্ত উদাহরণ দেখানো হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে প্রথমে গ্রাম্য সংস্কৃতি, এরপরে হচ্ছে নগর সংস্কৃতি, এরপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি। এভাবে তোমাদেরকে একটি ছক তৈরি করতে হবে। এরপরে তোমাদেরকে এই ছকটিতে গ্রাম্য সংস্কৃতির বেলায় নির্ধারিত গ্রামের ঘরবাড়ির ধরন কেমন, নগর সংস্কৃতির বেলায় নির্ধারিত শহরের ঘরবাড়ির ধরন কেমন, ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির বেলায় নির্ধারিত ক্ষুদ্র নিগোষ্ঠীর ঘরবাড়ির ধরন কেমন, এরপরে গ্রাম্য সংস্কৃতির বেলায় নির্ধারিত গ্রামের মানুষের খাবার এবং পোশাকের ধরন কেমন, একই রকমভাবে শহরের ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় একই রকম। এরপরে হচ্ছে নির্ধারিত গ্রামের মানুষের ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান পালনের ধরন কেমন, একইভাবে তোমাদেরকে শহরের এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় পূরণ করতে হবে।
এরপরে হচ্ছে নির্ধারিত গ্রামের মানুষের করা চারু ও কারুকলা, নাচ গান সহ স্থানীয় শিল্পকলার ধরন ও আয়োজিত অনুষ্ঠান বা পরিবেশনার ধরন কেমন, একই রকমভাবে শহরের এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায়। এরপরে হচ্ছে নির্ধারিত গ্রামে আয়োজিত বর্ষবিদায় এবং বর্ষবরণ আয়োজনের ধরন কেমন, একই রকমভাবে শহরের এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায়। এরপরে হচ্ছে নির্ধারিত গ্রামের উল্লেখযোগ্য মেলা বা উৎসবের বিবরণ, একই রকমভাবে শহর এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায়। এরপরে হচ্ছে নির্ধারিত গ্রামে জাতীয় দিবসগুলো পালনের আয়োজনের ধরন কেমন, একই রকমভাবে শহরে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় একই রকম তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে তোমরা কিভাবে এই ছকটিকে তৈরি করতে পারো তার নির্দেশনা তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত উদাহরণের মাধ্যমে দেখানো হচ্ছে। এরপর এখানে নিচে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে উপরের নমুনা ছকের মতো করে আমরা আমাদের প্রয়োজনীয় সকল তথ্যপত্র সংগ্রহ করার কাজটি সম্পন্ন করব। তাহলে তোমরা কিভাবে এই ছকটির মতো করে তোমরা গ্রাম, নগর এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি তথ্যউপাত্ত দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো, আমি তোমাদের জন্য তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নির্দেশনা মোতাবেক এই ছকটিকে পূরণ করে নিয়েছি। প্রথমেই আমি এখানে লিখেছি বিষয়বস্তু ঘরবাড়ির ধরন। গ্রামীণ সংস্কৃতিতে ছনের ঘর, মাটির ঘর, টিনের ঘর। নগর সংস্কৃতিতে সুউচ্চ বিল্ডিং। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে বাঁশ ও ছনের তৈরি মাচাং ঘর। এরপরে হচ্ছে খাবারের ধরন। খাবারের ধরন গ্রামীণ সংস্কৃতিতে ভাত, মাছ, ডাল, শাকসবজি, ভর্তা। নগর সংস্কৃতিতে কাচ্চি, বিরিয়ানি, কাবাব, বোরহানি। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে বাঁশকরল, পাহাড়ি কলা, শাক ইত্যাদি। এরপরে হচ্ছে পোশাকের ধরন। গ্রামীণ সংস্কৃতিতে পোশাকের ধরন হচ্ছে শাড়ি, লুঙ্গি। নগর সংস্কৃতিতে শার্ট, প্যান্ট, জিন্স, পাঞ্জাবি। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে পিনন, হাদি, স্কার্ট, গামছা, ফতুয়া। এরপরে হচ্ছে ধর্ম। গ্রামীণ সংস্কৃতিতে ধর্ম হচ্ছে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। নগর সংস্কৃতিতে একই রকম ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় বৌদ্ধ ধর্ম। এরপরে হচ্ছে আচার অনুষ্ঠান। গ্রামীণ সংস্কৃতিতে আচার অনুষ্ঠান হচ্ছে ঈদ, দুর্গাপূজা, মাঘী পূর্ণিমা, বড়দিন। নগর সংস্কৃতিতে ঈদ, দুর্গাপূজা, মাঘী পূর্ণিমা, বড়দিন। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে বৌদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। এরপরে হচ্ছে গৃহসজ্জা। বাঁশ বা বেতের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, রঙিন কাগজের তৈরি নকশা। নগর সংস্কৃতিতে ল্যাম্প, শোপিস, পেন্টিং। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে হাতে বোনা বিভিন্ন ধরনের শৌখিন পণ্য। এরপরে হচ্ছে শিল্পকলার ধরন ও অনুষ্ঠান। শিল্পকলার ধরন ও অনুষ্ঠান গ্রামীণ সংস্কৃতিতে নবান্ন উৎসব, হালখাতা, বাউল গান, জারি গান। আর নগর সংস্কৃতিতে বসন্তবরণ, নাট্য উৎসব, বিভিন্ন ধরনের প্রদর্শনী। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির বেলায় আদিবাসী নৃত্য।
এরপরে হচ্ছে বর্ষবিদায় ও বর্ষবরণ। গ্রাম্য সংস্কৃতিতে মেলা, হালখাতা, পিঠা, পাচন রান্না, পূজা পার্বণ। নগর সংস্কৃতিতে ফানুস উৎসব, বাজি ফোটানো। ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় বৈশাখী। এরপরে হচ্ছে উল্লেখযোগ্য মেলা ও উৎসবের নাম। গ্রামীণ সংস্কৃতিতে বৈশাখী মেলা, যাত্রাপালা, সার্কাস। নগর সংস্কৃতির বেলায় বইমেলা, কুটিরশিল্প, সাকরাইন। ক্ষুদ্র নিগোষ্ঠীর বেলায় বিজু, সাংগ্রাই। এরপরে হচ্ছে উৎসবের আয়োজনের ধরন। গ্রাম্য সংস্কৃতিতে মেলাতে বিভিন্ন মাটির জিনিস ও খাবার বিক্রি করা হয়। শিশুদের জন্য নাগরদোলা, যাত্রাপালা ও সার্কাস দেখানো হয়। নগর সংস্কৃতিতে বিভিন্ন রকম বই বিক্রি করা হয়। হাতের তৈরি কুটির শিল্পের বিভিন্ন জিনিস মেলায় প্রদর্শনী করা হয়। ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতিতে বিজু উৎসবে ৫ প্রকারের সবজি দিয়ে পাচন রান্না করা হয়। সাংগ্রাই উৎসবে বুদ্ধের ছবি, দুধ বা চন্দন কাঠের পানি দিয়ে স্নান করানো হয়। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে সংস্কৃতিগুলো দিয়ে গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতি দিয়ে এই ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।